পালাচ্ছিস কোথায়?
গলে গেছে।
আমার মুখটা দেখার মতো নেই বলে দেখাচ্ছিলাম না গাইস। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো, আমিও আছি। তো আজকের গাইস নববর্ষ, আর আমরা চাউমিন দিয়ে শুরু করছি নববর্ষের প্রথম দিন, মঙ্গলবার আজকের। তো ভিডিওটা তো তোমরা কাল পাবে, আজ না। তো যাই হোক, নববর্ষের প্রথম দিন কিন্তু আমরা চাউমিন দিয়ে শুরু করেছি। আর চাউমিনটা কে বানিয়েছে? জিৎ বানিয়েছে, তোমাদেরকে দেখালাম। মানে আমার বড় ছেলে, এই যে যাকে আমি গুবলু বলি, খালি গায়ে আছে বলে অতটা ভিডিওটা করছি না আমার। তো চাউমিনটা কিন্তু একদম সাদা বানানো হয়েছে। তারপরে আবার কি কি রান্না করব, কি করব, সঙ্গে থেকেও সবটাই শেয়ার করব তোমাদের সাথে। আর পিছনে দেখেছো অনেক কিছু কিন্তু নতুন এসছে, সেই ভিডিও মানে সেগুলোও ভিডিও করে তোমাদেরকে দেখাবো, কি কি নতুন এনেছি, কি কি করছি, কি কি করছি। তো সঙ্গে থেকো। আমরা কি কি রান্না করছি দেখাই। এই দেখো, এই দুটো ওখানে বসে আছে। সোহান, কি খাচ্ছ? কি খুশি। তো চলো রান্নাঘরে নিয়ে যাই তোমাদের। এই দেখো কি অবস্থা, দেখো কি অবস্থা। এই দেখো কতগুলো পেঁয়াজ টমেটো কেটে ফেলা। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা থিতো করে নেব, মুড়ো দিয়ে ডাল করবো, মুগ ডালটা। এটাও একটা মশলা করতে হবে, এখনও সব বাকি। দাঁড়াও গাইস, কী কী করবো সবটাই দেখাবো, করি এক এক করে। দেখো সব ভাজবো, এখনও সব পড়ে আছে, কিছুই রান্না বান্না হয়নি এখনও। আমের চাটনি হবে, আমগুলো পেকে গেছে, অনেকদিন আগে আনা হয়েছিল তো, রেখে দেওয়া ছিল বলে পেকে গেছে। এটা মাটন, মাটন খুব বেশি না। আর এই যে মাছ, মাছটা একটু বেশি। তো দেখো কি অবস্থা আমাদের চারদিকে সব ছড়িয়ে ছিটিয়ে, কিছুই ঠিক করে হয়নি। এই যে মাছ ভাজা হচ্ছে, বড়মশাই ভাজছেন। এই যে গ্লুকন-ডি ফিনিশ করে দিল, কাউকে দিল না, একাই খেয়ে নিল।
দেখো এখন বাজে 5:40 হতে যাচ্ছে গাইজ, 5:40 হতে যাচ্ছে, আর আমরা এখন গিয়ে খেতে বসেছি। আর এই ঘোড়ার যে ফটোটা দেখছো ওটা কিন্তু নতুন, ওটা মানে ওটা নতুন যেহেতু ওই জন্য ভিডিওতে অ্যাড করে দিলাম। আর আমার শরীর খারাপ হয়েছে বলে আমি আর পুজো দিতে পারলাম না। নীল ষষ্ঠীর দিন বড়ি পুজো দিয়েছে। আর ওই যে লাকি বাম্বুটা দেখতে পাচ্ছ, এটাও নতুন অ্যাড হয়েছে আমাদের পরিবারের একজনেরা এখন। আর এই ঠাকুরগুলো তো আগেই ছিল, তোমরা দেখেছো। ঘরটাও নতুন অ্যাড হয়েছে, আমার পয়সার ঘরটা, মানে এগুলো পয়লা বৈশাখের জন্য গাইস আনা হয়েছে, তো তোমাদের দেখিয়ে দিলাম। আর ঠাকুরগুলো নীল ষষ্ঠীর দিন বর পুজো করেছিল লাস্ট সেই পুজো, আজকের আর পুজো দেওয়া হলো না। নীল ষষ্ঠীর দিন সব গুছিয়ে এনে তারপরে আর পুজো করতে পারিনি। আর এই যে আমার ঘোড়ার ফটোটা, এটা দেখে নাও ভালো করে। আর একটা ফটো অ্যাড হয়েছে, এই যে এই যে এই যে এইটা বুদ্ধদেব আর বাবা সাহেব আম্বেদকরের ফটো। তো এই ফটোগুলো আমরা পয়লা বৈশাখে নতুন লাগিয়েছি, কেমন লাগছে গাইস জানাবেন অবশ্যই, কমেন্ট করো। তো এই যে বাসমতি চালের ভাত রান্না হয়েছে, দেখো এখন খেতে বসেছি এত বেলায়। তো বাসমতি চাল বোঝাতে পারছি কি? বাসমতি চালের ভাত, স্যালাড, আর এটা হচ্ছে তোমার মাছের কালিয়া, ডাল মতো হয়ে, না না সরি মাছের কালিয়া না, এটা হচ্ছে মুগ ডাল, মুড়ো দিয়ে মুগ ডাল। এই যে মুড়ো দেখতে পাচ্ছ, মুগ ডাল, এই যে আলু ভাজা, এইটা মাছের কালিয়া, এই যে এটা মাছের কালিয়া, এটা আলু ভাজা দেখালাম। আর এটা মুড়ো দিয়ে ডাল, মুগ ডাল। আর এটা হচ্ছে তোমাদের মটন কষা, মটন কষা ঝোল সব বলতে পারো, আমের চাটনি, আর এখানে আছে উচ্ছে পটল ভাজা। তো মটন কষাটা কেমন হয়েছে জানি না, তোমাদের খেয়ে রিভিউ দিচ্ছি। পয়লা বৈশাখের নতুন ড্রেস, নতুন নাইটি। তো গাইস পয়লা বৈশাখে এই নাইটিটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। নতুন কিন্তু এটা, মানে বাড়ির থেকে এনেছি, এখান থেকে কিনে নি, এটা বাড়ির থেকে আনা, এই বাটি প্রিন্টের, এই যে। আর এটা সোহানের নতুন, তো তোমারটা পুরনো,
শুধু কাপড়াটা নতুন, প্যান্টটা পুরনো।
জিতের গেঞ্জিটাও নতুন। দেখি দেখি সরো, জিতের গেঞ্জি দেখানো হচ্ছে। ইয়েস, ভালো করে বসো।
মার সিলেকশন বেস্ট।
আমার সিলেকশন বেস্ট। বর পরেনি খালি গায়ে এখনো, নতুন গেঞ্জি ওকেও কিনে দেওয়া হয়েছে, পরে পরবে। ও থামস আপ আছে, দেখালাম না, জিত এনেছে। এই গাইস, তো আমি হয়ে গেছি রেডি, এবারে গিয়ে বেরোবো। কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এর আগেও ওই জায়গাটা দেখেছো, পিয়ার সাথে গেছিলাম, তো এবারেও পিয়া নিয়ে যাচ্ছে।
মন্দিরে আর কি, যে মন্দিরটা যাই তোমরা গেলেই দেখতে পাবে। ও তো গাইস সবাইকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, গুরুজনদের অনেক প্রণাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পয়লা বৈশাখটা মানে বছরের প্রথম দিন আজকে, তো সবার আশা করি খুব ভালো কেটেছে। আর পুরো বছরটা সবার খুব ভালো যাক, খুব আনন্দে কাটুক, খুব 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 আনন্দ পাও। তো সবার জন্য অনেক ভালোবাসা রইলো, প্রীতি শুভেচ্ছা রইলো, আর অনেক শুভকামনা রইলো। তো এখন চলো আমার সাথে, তোমরা দেখবে কোথায় যাচ্ছি। দেখো আমরা হয়ে গেছি রেডি, জিৎ যাবে না, আমি, আমার বর, এই যে আমার বর, আমি, জিৎ যাবে না, সোহান যাচ্ছে। তো আমরা তিনজন যাচ্ছি। আর ওখান থেকে পিয়া, পিয়ার বর, ওর দিদির মেয়ে, ওর মেয়ে, ওরা সবাই যাবে। তো গাইস চলো, 9টা 20 বাজে আর এখন আমরা বেরোচ্ছি। ভাবো রাত্রির 9টা 20, আমাদের বাড়ির দিকে হলে হয়তো সবাই শুয়ে পড়তো, আর আমরা এখন বেরোচ্ছি। তো চলো যাচ্ছি কোথায় দেখবে, আমাদের সঙ্গে থেকো। জিৎ কিছু বলবে? শুভ নববর্ষ বলো সবাইকে।
শুভ নববর্ষ সবাইকে।
তো দেখো গাইজ, আমরা কিন্তু পুজোতে চলে এসেছি, এখানে পুজো স্টার্ট হয়ে গেছে। আমি একটু বাইরের দিকেই দাঁড়িয়ে আছি, বর ভিডিওটা করছিল, পরে আমি ভিডিওটা করেছি। তো এই আর কি, সবাই মিলে একটু আনন্দ বলতে এই নববর্ষের নতুন বছর বলে, বাঙালিদের নতুন বছর বলে কথা, তো পুজো দিয়েই শুরু করা হলো। আর আমি যেহেতু বাড়িতে পুজো দিলাম না বলে মন্দিরেই চলে গেলাম ডিরেক্টলি ওদের সাথে। তো আমি মনে করলাম এটা আমার জন্য খুব বড় একটা অপরচুনিটি বলতে পারো, যে খুব ভালো একটা অফার দিয়েছে পিয়া আমাকে, তো না ভেবেই দৌড়ালাম। তো যাই হোক, প্রথম মানে বছরের প্রথমেই মা কালী দর্শন করা, পুজো করা খুবই ভালো আমার কাছে। তো খুবই খুবই ভালো লেগেছে। তো তোমরা আগে দেখো ভিডিওটা। তো এই যে ঠাকুরমশাই ব্যাগ গোছাচ্ছেন, উনি চলে যাবেন, পুজো সম্পূর্ণ হয়ে গেছে। আর আমরা এপাশে সবাই দাঁড়িয়েছিলাম, মানে সবাই আর কি, ওখানে আর কি লুচি আর ঘুগনি খাওয়ানো হয়েছিল সেই দিন, যেহেতু পয়লা বৈশাখ ছিল, নিরামিষটাই করেছিল। আর তাছাড়া মন্দিরে নিরামিষই করবে অবশ্যই। আর আমি এই ভিডিও শ্যুট করছিলাম, রিলস বানাচ্ছিলাম, এই রিলস তো তোমরা দেখেছো। তো সবার সাথে একটু ভিডিও নিচ্ছিলাম, যদিও বা আমি ওখানে কাউকে চিনি না, সেরকমভাবে কারোর সাথে পরিচয় নেই, পিয়ারাই নিয়ে গেছিলো। তো কিছু জনকে চিনি। আর এই যে পিয়ার দিদির মেয়ে এটা, ওইটা পিয়ার মেয়ে, আর ওই যে আমার ছেলে, এরা সব বসেছিল। তো আমি ভিডিও করছিলাম বলে ওরা হাই হ্যালো করছিল। তো তারপরে আমরা তো প্রসাদ খাইনি, সবাই প্রসাদ খেয়েছিল কিন্তু আমরা প্রসাদ খাইনি। বাড়িতে প্রচুর রান্না ছিল, আর অত মানে 6টার সময় ভাত খেয়েছি, মানে পেটে একটা ফোঁটা খিদে নেই, একটা ফোঁটা খিদে নেই। তো চলে আসলাম আমরা, পুজো দিয়ে প্রসাদটা নিয়ে চলে এসেছিলাম আমরা বাইরে। এই যে থামস আপ নিয়ে খাবো এবারে, দেখো।
খেতে ভালো।
মুনু মুনু, তোমার ঘড়িটা দেখি তো। বাবা, আইফোন ঘড়ি নাকি? দেখি তুমি একটু সরে যাও তো, দেখি ওইদিকে সরে দাঁড়াও তো। বাবা, হিরো হিরো, সোহান পুরো হিরো। আর এই যে পিয়া, সবাইকে এখানে এই দেখো পিয়াকে দেখাচ্ছি, এই যে প্রসাদ দিচ্ছে সবাইকে। এর আগেও তো পিয়াকে তোমাদেরকে অনেক ভিডিও রিলসে দেখিয়েছি, কেন ওর কাছেই আমি ফেসিয়াল তারপর আইব্রো এগুলো করে থাকি। তো খুব মোটামুটি ঘরেই করে ও, কিন্তু ভালোই করে। পার্লারের মতো অত এক্সপার্ট না হলে কিন্তু একেবারে খারাপ করে না। তো যাই হোক, পিয়াকে আর সামনে থেকে দেখানোর সুযোগ পাইনি, কেন ও প্রসাদ দিচ্ছিলো সবাইকে। তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। পয়লা বৈশাখের জন্য একটুখানি ভিডিও করেছিলাম, খুব বড় ভিডিও করিনি, কেন খুব বড় ভিডিও হলে কেউ দেখতে চায় না বলে ভিডিওগুলো একটু ছোট ছোটোই করছি। তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করো। আর পয়লা বৈশাখটা আশা করি সবার ভালো কেটেছে, আর শুভকামনা করি যে মানে এই বছরটা সবারই খুব ভালো ভালো খুব খুব ভালো যাক, আর খুব ভালোভাবে কাটাও তোমরা সবাই, আর খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা, বাই বাই সবাইকে, আবার নেক্সট ব্লগে দেখা হবে।